আমেরিকার অলিতে গলিতে পাওয়া যায় জোহরান মামদানিদের, আর আমাদের দেশের অলিতে গলিতে পাওয়া যায় পাতি নেতা আর নেতার পাচাটা চামচাদের, যাদের একটা কোক সিঙ্গাড়া খাওয়ালে সারাদিন সার্ভিস দেয়। নিউ ইয়র্কে আছে জোহরান মামদানি, আমাদের দেশে আছে ইশরাক কমদামি, যিনি কিছু হইলেও সবকিছু ঘেরাও করেন। তাকে কেউ মেয়র না মানলেও তিনি নিজেই নিজেকে মেয়র দাবি করে ঘোষণা দিয়ে দেন। তবে আমেরিকাতে মেয়রকে মেয়র বললেও এদেশে বলা হয় আবার নগরপিতা। নিউ ইয়র্কে আছে জোহরান মামদানি, আর আমাদের আছে তামিম ইকবাল সৌদনামি, যিনি কাজের চেয়ে অকাজই বেশি করেন, যিনি সুখে থাকলে সংবাদ সম্মেলন করেন, আবার দুঃখে থাকলেও সংবাদ সম্মেলন করেন, আবার সকালে হাগলেও সংবাদ সম্মেলন করেন, আবার না হাগলেও সংবাদ সম্মেলন করেন। আমাদের দেশের নেতাদের ছেলেমেয়েরা বিদেশে পড়াশোনা করে বড় হয়ে এসে দেশের বড়সড় পদে এসে বসে পড়ে, আর আমাদের সেই পাচাটা চামচা আগে বাপের গোলামি করত, তারপর ছেলের গোলামি করে। এভাবেই চলছে এদেশের পাতি নেতাদের জীবন। আপনারা অনেকেই জানেন, সব প্রতিকূলতাকে উপেক্ষা করে মঙ্গলবার নিউইয়র্কের মেয়র নির্বাচনে জয়লাভ করেন ডেমোক্রেটিক প্রার্থী জোহরান মামদানি। তিনি ভারতীয় বংশোদ্ভূত মুসলিম পরিবারের একজন ছেলে। 1892 সালের পর তিনি শহরের সর্বকনিষ্ঠ মেয়র। এছাড়া আফ্রিকায় জন্মগ্রহণকারী প্রথম মুসলিম মেয়রও তিনি। মামদানি ধনীদের ওপর কর বাড়িয়ে সেই টাকা সাধারণ মানুষের জন্য ব্যয় করার কথা বলে। তার প্রধান প্রতিশ্রুতিগুলোর মধ্যে ছিল বাড়ি ভাড়া স্থির রাখা, সাশ্রয়ী আবাসন নির্মাণ, ন্যূনতম মজুরি ঘন্টায় $30 করা এবং বাস পরিবহন সেবা বিনামূল্যে করা। এমন উদ্যোগ নেওয়ার কারণেই তিনি সাধারণ মানুষের কাছে প্রিয় হয়ে উঠেছিলেন। আর অন্যদিকে আমাদের দেশের কমদামিরা ধনীদের কর বাড়াতে কি বলবে, নিজেরাই কর ফাঁকি দিতে দিতে সম্পদের পাহাড় তৈরি করে। পরিবহন সেবা বিনামূল্যে করার কথা তো দূরে থাক, আমাদের দেশের কমদামি মাদানি মেয়র মন্ত্রী নিজেরাই বাসের ব্যবসায় নেমে পড়ে, অন্যজনের নামে হাজার হাজার বাস রোডে নামিয়ে দেয়। তাছাড়া আমাদের দেশের পাতি নেতারা একটু মন্ত্রীদের আশ্রয় পেলেই চান্দা নিয়ে বড়লোক হওয়ার চেষ্টায় নেমে যায়, টেম্পো স্ট্যান্ড দখল করতে করতে হাঁপিয়ে যায়। আর দেশের জনগণের কথা ভাববে কিভাবে? মামদানি হাউজিং কাউন্সিলর হিসেবে উচ্ছেদ হওয়া গরিব মানুষদের পক্ষে লড়াই করে সরকারি পদে আসার অনুপ্রেরণা পেয়েছিলেন, যা তার প্রতি মানুষের আস্থা বাড়িয়েছিল। তার ব্যক্তিগত সততা ও মানবিক দিক ভোটারদের মধ্যে এক নতুন আশার সঞ্চার করেছিল। আর আমাদের মেয়র ও এমপিরা নির্বাচনের আগে ঠিকই গরিব দুঃখীদের পাশে থাকার প্রতিশ্রুতি দেয়, কিন্তু দিন শেষে নির্বাচন শেষে জিতে যাওয়ার পর গরিব দুঃখীদের দিকে একবার ফিরেও তাকিয়ে দেখে না। রাস্তায় দেখা হলে অন্যদিকে তাকিয়ে না দেখার ভান করে চলে যায়। আমাদের দেশের নেতারা কিভাবে দেশের মানুষের মাথার উপরে বসে বসে কাঁঠাল ভেঙে খাবে সেই তালেই থাকে। প্রথমে উন্নয়ন করার কথা বলবে, তারপর উন্নয়নের নামে নিজের পকেট ভরবে। আর নিউইয়র্কের মামদানিরা নিজের দেশের মানুষের কথা চিন্তা করে, নিজের দেশের কথা চিন্তা করে, ভাবে কিভাবে উন্নয়ন করা যাবে, কি করলে দেশ আরো আপগ্রেড হবে। এজন্য আমেরিকা আমাদের দেশের থেকে এত বছর আগানো আর আমরা পিছানো। হয়তো মামদানি আমাদের দেশে জন্মগ্রহণ করলে হয়তো কখনো চাঁদা তুলত, আবার কখনো নিজেই নিজেকে মেয়র ঘোষণা করে দিত। কেউ মানতে না চাইলে ঘেরাও কর্মসূচি দিত। কারণ আমাদের দেশের বাতাসটাই যে এই রকম, যেই বাতাস গায়ে লাগলেই মানুষ ধান্দাবাজ হয়ে যায়।